কি ডিজাইন বলে ভাইয়া?
এটা প্লেন সিলিং ভাই।
প্লেন সিলিং, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, রাউন্ড। এটা একদম আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন সময় লাগে?
আমাদের প্রথম ফিটিংয়ে তিন চার দিন সময় লাগে,
আচ্ছা, এরপর হচ্ছে শুকানোর পর রঙের কাজটা ধরা হয়।
শুকানোর পর রং করতে আবার তিন চার দিন সময় লাগে।
এইখানে কি রং সহ কমপ্লিট করছেন?
কিন্তু রং সহ কমপ্লিট মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
মানে এক
লাইট মালিক পক্ষ, কালার সহ মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
কালার সহ মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা কি প্লেন সিলিং এর ভিতর না ডিজাইন সিলিং এর ভিতরে?
জি, প্লেনের ভিতরে হালকা ডিজাইন,
হয়েছে। এই ডিজাইনগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। জি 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 জি, এগুলো যে কোনো কালার সব কিছুই করা যাবে।
এটাও কিন্তু চাইলে কালার দিয়ে করা যায়, তাই না? এই বেডরুমটা দেখেন, এটাও কিন্তু সিম্পলের ভিতর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন এগুলো সাধারণত বোর্ডের ডিজাইন হয়, কিন্তু দেখতে কিন্তু বোর্ডের মতো লাগে যদি বোর্ড কালার করা হইতো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার চাইলে করতে পারবো, মালিক সব তার পছন্দ অনুযায়ী কালারগুলো করাইছে।
আচ্ছা, বিশ দিনের ভিতর পুরো কাজ হ্যান্ড ওভার করে দিয়েছেন।
হ্যাঁ, পুরো কাজ হ্যান্ড ওভার করে দিছি।
আচ্ছা, দেখে নিজেরা নিজের বাড়িতে জন্য কাজ করতে চায়, তো সে মানুষ হিসেবে কেমন, তাকে দিয়ে কাজ করানো যাবে কিনা যদি একটু বলতেন আসলে।
না, মানুষ হিসাবে খুবই অনেস্ট লোক।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে বরাবরের মতো চলে এসেছি জিশান জিপসাম থেকে মিলন ভাইয়ের সাথে। আজকে কিন্তু দারুণ একটা জিপসাম প্রজেক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করেছে আমাদের মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মিলন ভাই, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি?
এটা আমরা কেরানীগঞ্জ জিঞ্জিরা,
কেরানীগঞ্জ জিঞ্জিরাতে আছি। দেখেন এখানে টোটাল কতগুলা সিলিং করা হয়েছে আর কি?
এখান থেকে আমরা টোটাল একটা ফ্ল্যাটের চারটা রুমে ফুল সিলিং ডেকোরেশন করেছি।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো সিলিং আছে, সব সিলিংগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস আছে ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি ভাই।
এই যে সিলিংটা করেছেন, এটা কি জিপসাম দিয়ে করা হচ্ছে না?
জি, জিপসন দিয়ে একটা ইউনিক একটা প্লেন সিলিং।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক প্লেন সিলিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এই ধরনের সিলিংগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন?
এগুলো আমরা শুধু তার লাইট মালিক পক্ষ, কালার সহ মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
কালার সহ মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা কি প্লেন সিলিংয়ের ভিতরে না ডিজাইন সিলিংয়ের ভিতরে?
জি, প্লেনের ভিতরে হালকা ডিজাইন।
আচ্ছা, এই দেওয়ালের কাজও কি আপনারা করেন?
না, দেওয়ালের কাজ আমরা করি নাই, আলাদা করছি।
এখানে কিন্তু দেওয়ালের রঙের কাজও করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই সিলিংটা কি ক্লায়েন্টের পছন্দ দিতে করা, তাই না ভাই?
জি, প্রতিটা কালার সিলিং সব কিছুই ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী।
দেখেন ভাইদের কাজের ফিনিশিং কত সুন্দর, কত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন সময় লাগে?
আমাদের প্রথম ফিটিংয়ে তিন চার দিন সময় লাগে,
আচ্ছা, এরপর হচ্ছে শুকানোর পর রঙের কাজটা ধরা হয়।
শুকানোর পর রং করতে আবার তিন চার দিন সময় লাগে।
এইখানে কি রং সহ কমপ্লিট করছেন?
কিন্তু রং সহ কমপ্লিট মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
মানে একদম কমপ্লিট রং সহ দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
গ্যারান্টি তিরিশ বছরের ওয়ারেন্টি থাকবে। তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা যে রিপেয়ারিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এইখানে দেখেন আর একটা সিলিং আছে, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, ঠিক আছে?
জি
ড্রয়িং স্পেসের ডিজাইনটা দেখেন, এখানে একটা বিম পড়ছিল, বিমে মনে হয় ডায়মন্ড ডিজাইন করা হয়েছে, তাই না ভাই?
জি জি জি, ভীমে ডায়মন্ড ডিজাইন করে গোল্ডেন কালার করে দিয়েছি খুব সুন্দরভাবে।
আর এই সেপারেট ওই সাইডে আবার একটা সিলিং করা হয়েছে।
জি, এই জায়গাটা গ্যাপ ছিল, ভাই পছন্দ করে দিচ্ছে, সেম ওইভাবে আমরা করে দিচ্ছি।
আচ্ছা ভাই, কেউ যদি চাইতো যে আমি বিম ঢেকে দিব, তাহলেও তো সিলিং করা যেত, তাই না?
ঢেকে দিলে দেওয়া যেত, কিন্তু তখন ফ্যানটা নাইমে যেত, এই কারণে আর কি আমরা একটু উপরে রাখছি ফ্যান যাতে।
আচ্ছা, ফ্যানটা কিন্তু নিচে চলে আসতো তখন। দেখেন এই এই ডিজাইনগুলো কি সব ক্লায়েন্ট পছন্দ করেছে?
জি জি, প্রতিটা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী।
আচ্ছা দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে একটা রুম আছে, এই সাইডের রুমে চলে আসি। দেখেন এই রুমেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটাকে কি ডিজাইন বলে ভাইয়া?
এটা প্লেন সিলিং ভাই, জি রাউন্ড, এটা একদম আপডেট একটা ডিজাইন।
প্লেন সিলিং, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনগুলো আপনার ক্লায়েন্ট কি প্রবাসে ছিল নাকি দেশেই ছিল?
না, সে দেশেই ছিল, সে আবার ওই যে ইতে মিট ফুডের ব্যবসা করে, বড় ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
তারা আমরা ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে পাঠাই, সে পছন্দ করে সেম ওইভাবে করে দিছি।
আচ্ছা, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই ডিজাইনের কি সেম প্রাইস থাকে?
হ্যাঁ, এই ডিজাইনও মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ভাইদের কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ।
শুধু লাইট তারটা মালিক পক্ষ দিতে হবে।
আচ্ছা, লাইটিং সহকারে কি আপনারা কাজ করেন যদি পেমেন্ট কাস্টমার নেয়?
না, লাইটিং সহকারে করি, যদি কথা কাজে হয় তাহলে আমরা করি, নয়তো আমরা করি না।
আচ্ছা, এই প্রজেক্টটা কতদিন আগে কমপ্লিট করা হয়েছে?
ইলেকট্রিক জিনিস এটা আমরা মাত্র সপ্তাহখানে আগে হ্যান্ড ওভার দিলাম, এখনও মালিক উঠে নাই, কেবল মাল সামানা উঠাইতেছে।
হ্যান্ড ওয়ার্ক হয়েছে সপ্তাহখানেক আগে।
এই জায়গায় কিন্তু আরও ওয়াল ফ্রেম করে দিছি।
আচ্ছা, এখনো কিন্তু ফার্নিচার ওঠা নেই। এখানে দেখেন ওয়াল ফ্রেম করা আছে।
জি
যারা জিপসাম দিয়ে ওয়াল ফ্রেম করতে চান, এটা কি জিপসাম দিয়ে করা ওয়াল ফ্রেম?
জি, জিপসন দিয়ে করা।
জিপসামের ওয়াল ফ্রেম। এগুলোর খরচ কেমন?
এগুলো মাত্র দেড়শো টাকা স্কোয়ার ফুট।
দেড়শো টাকা স্কোয়ার ফিট, মানে স্কোয়ার ফিট নাকি রানিং ফিট?
হ্যাঁ, রানিং ফুট দেড়শো টাকা, রানিং ফুট।
রানিং ফিট মাত্র দেড়শো টাকা। এটাও কিন্তু চাইলে কালার দিয়ে করা যায়, তাই না?
জি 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 জি, এগুলো যে কোনো কালার সব কিছুই করা যাবে।
ওই পাশে তো আরো একটা বেডরুম আছে, তাই না?
হ্যাঁ, আরও একটা বেডরুম আছে,
আচ্ছা, আমরা আরেকটা বেডরুম আছে, ওইটাও দেখাই আপনাদেরকে।
এটাও সিম্পলের ভিতর করা হয়েছে।
এই বেডরুমটা দেখেন, এটাও কিন্তু সিম্পলের ভিতর ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এই ডিজাইনটাকে কি বলে ভাইয়া?
হ্যাঁ, এটা এটা একটা round plain ceiling.
Plain ceiling, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, পাশাপাশি ওইখানে কি বিম ছিল না?
হ্যাঁ, এই জায়গাটা ভীম ছিল, ভীমটা আমরা লোফার করে সুন্দরভাবে কাঠ কালার করে দিছি যাতে সুন্দর লাগে।
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন এগুলো সাধারণত বোর্ডের ডিজাইন হয়, কিন্তু দেখতে কিন্তু বোর্ডের মতো লাগে যদি বোর্ড কালার করা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার চাইলে করতে পারবো, মালিক সব তার পছন্দ অনুযায়ী কালারগুলো করাইছে।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের কাজগুলো যদি ঢাকার বাইরে কেউ করতে চায় সেক্ষেত্রে আপনার খরচ বাড়বে নাকি এরকমই থাকবে?
সেম থাকবে, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় একই খরচ থাকবে।
চৌষট্টি জেলায় একই খরচ থাকবে।
জি না না, আমাদের কোনো আগে কোনো অ্যাডভান্সের দরকার নেই।
আপনাদের কোনো অ্যাডভান্সের দরকার আছে কিনা কাজের আগে? আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই আপনারা যে মালামাল নিয়ে কাজ শুরু করার পর আস্তে আস্তে পেমেন্ট দেওয়া হয়।
জি, প্রবাসী ভাইরা যদি করতে চায় আপনার চ্যানেল থেকে, তাহলে ওটার জন্য একটু ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইন ছাড়াও যে কোনো ধরনের ডিজাইন দিলে তো আপনারা করে দিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, হাজারো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দিব আমরা সেম করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এই যে যে প্রজেক্টটা করছেন, এই প্রজেক্টটার আপনার সময় কতদিন লাগছে কমপ্লিট করতে?
এই প্রজেক্টটা আমার সময় প্রায় বিশ দিনের মতো সময় লাগছে।
বিশ দিনের ভিতর পুরো কাজ হ্যান্ডওভার করে দিয়েছেন?
হ্যাঁ, পুরো কাজ হ্যান্ড ওভার করে দিছি।
আচ্ছা, তো এখানে কিন্তু চারটা সিলিং, এবারে যে পাঁচটা সিলিং করা হয়েছে, টোটাল বিশ দিনে কিন্তু হ্যান্ডওভার হয়ে গেছে।
জি,
অনেকে প্রবাসে থাকে ভাই, যারা প্রবাস থেকে কাজ করতে যায় আগ্রহী, বা তারা কীভাবে কাজ করবে?
যারা প্রবাস থেকে ওরা ফোন দিলে হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যাইয়া সেম যেভাবে কাজগুলো চাইবো ওইভাবে আমরা করে দেবো।
আচ্ছা, তো ভাইদের আমার ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিলন ভাই তো আপনার এখানে কাজ করে দিয়েছে পুরো আপনার বাসাটা।
জি
তো সে যেহেতু কাজ করছে, কাজের আগে যে কমিটমেন্ট দিয়েছিল আপনাকে, সে আপনি সেটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, মিলন দিয়ে আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে মিলন আমার কাজ করে দিছে।
আচ্ছা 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 আমাদের অনেক প্রবাসী ভাই আছে, দেশে ভাই আছে, যারা এই ভিডিওগুলো দেখে নিজেরা নিজের বাড়িতে জন্য কাজ করতে চায়, তো সে মানুষ হিসেবে কেমন, তাকে দিয়ে কাজ করানো যাবে কিনা যদি একটু বলতেন আসলে।
না, মানুষ হিসাবে খুবই অনেস্ট লোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কাজ আমার খুব ভালোভাবেই করছে, যদিও মানে একটু সময় লাগছে, কিন্তু ভালো কাজ করবার হলে তো একটু সময় লাগবেই।
আচ্ছা, তা আপনি তো অবশ্যই আমার মনে হয় যাচাই বাছাই তো একটু হলেও করছেন মার্কেটের কাজের আগে, তো আপনি রেটটা কেমন পাইছেন যদি একটু বলতেন।
না, আলহামদুলিল্লাহ রেট আমি ভালোই পাইছি।
আচ্ছা আচ্ছা, এমনি কাজের তাদের কাজের কোয়ালিটি কেমন, তাদের যে লোকগুলো এখানে কাজ করছে তাদের ব্যবহার কেমন যদি একটু বলতেন।
রেট না না, সবারই ব্যবহার ভালো, কাজের কোয়ালিটির মানও ভালো। মানে আমি যেটা পাইছি সেটাই বলবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনি মূলত ওনাকে কিভাবে পাইছিলেন আর কি, অনলাইনের মাধ্যমে নাকি?
অনলাইনেই পাইছি।
অনলাইনে পাইছিলেন। আচ্ছা, তাকে তো চিনতেন না, যেহেতু কাজের আগে আপনাকে একটা কমিটমেন্ট দিয়েছিল, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেভাবে বুঝে পাইছেন, তাই তো?
না, ওনারে চিনতাম না, কিন্তু আমার বাসা কেরানীগঞ্জ জিঞ্জিরা, আর ওনার অফিস হইলে কি আপনার আটি বাজার।
আচ্ছা আচ্ছা, আটটি বাজার, ওকে, সময় লাগে না।
তা আমার এইখান থেকে বেশি পার্থক্য না।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।